5 নম্বর ম্যাথটা কি বলছে যে ABCD বর্গের এ ও বি এর স্থানাঙ্ক যথাক্রমে 0 0 ও 5 8 হলে ডি এর স্থানাঙ্ক বের করতে হবে। ওকে, ঠিক আছে। আমাদের আমি যদি একটা গ্রাফ পেপার এঁকে নিই তাহলে মনে হয় আমাদের বুঝতে সুবিধা হবে। ABCD বর্গের এ এর স্থানাঙ্ক হচ্ছে 0 0, এ এর স্থানাঙ্ক হচ্ছে 0 0, আর বি এর স্থানাঙ্ক হচ্ছে 5 8, ঠিক আছে? বি এর স্থানাঙ্ক হচ্ছে 5 8, মানে 5 ঘর ডানে 8 ঘর উপরে। এটা ধরলাম আমি বি বিন্দু, এটা হচ্ছে 5 8। সো এটা হচ্ছে আমার এ বি, এ বি বর্গটা তাহলে কিরকম হবে ভাইয়া? ABCD, ABCD, এটা একটা বর্গ, হ্যাঁ, আর একটা বর্গ হবে হচ্ছে এইদিকে একটা বর্গ হতে পারে, ঠিক আছে? এইদিকে একটা বর্গ হতে পারে। এমন হতে পারে যে ABCD এইটা একটা বর্গ, অথবা ABCD এটা একটা বর্গ। সি প্রাইম ডি প্রাইম দিলাম যাতে এই দুটার থেকে একটু আলাদা করা যায়। তাহলে আমরা এ আর বি বিন্দু স্থানাঙ্ক জানি। সো ABCD বর্গের সি আর ডি বিন্দু স্থানাঙ্ক না, শুধুমাত্র ডি এর স্থানাঙ্ক বের করলেই হবে। তাহলে চলো এক কাজ করি যে এবি এর ঢালটা বের করে ফেলি। এবি এর ঢাল এটা হচ্ছে এম যদি হয়, কোটির পার্থক্য বাই ভুজের পার্থক্য, 8 - 0 that means হচ্ছে 8, 5 - 0 মানে হচ্ছে 5, ঠিক আছে? তো ভাইয়া এইটার ঢাল, এই এবি এর ঢাল যদি 8/5 হয় তাহলে এডি এর ঢাল হবে এম প্রাইম, এটা হবে হচ্ছে -5/8, -5/8 এমন ভাবে লিখলাম যাতে দুইটা ঢালের গুণফল -1 হয়, ঠিক আছে? এই দুইটা গুণ করে দেখো -1 হয়। আর ভাইয়া এইখানে কি ছিল, এই দুইটা বিন্দুর কোটির পার্থক্য 8 এবং ভুজের পার্থক্য 5, আর এইখানে যেটা হয়েছে এই দুইটা বিন্দুর কোটির পার্থক্য 5 আর ভুজের পার্থক্য হচ্ছে 8। ওকে, এখন এই বিন্দুটা থেকে এই বিন্দুটা ডান দিকে আছে এবং নিচে আছে। ডান দিকে থাকাতে ভুজ বেশি হবে, কিন্তু নিচে থাকাতে কোটি কম। এটার কোটির পার্থক্য কত? 5, আর ভুজের পার্থক্য 8। তাহলে ভুজ ছিল আগে 0, এবার 8 বাড়লে হবে 0 + 8 মানে 8। কোটি ছিল 5, 0 থেকে 5 কমলে হবে -5। সো ডি বিন্দু স্থানাঙ্ক 8 - 5, ঠিক আছে? সো ABCD বর্গের তুমি এ বি আর ডি এর স্থানাঙ্ক জানো, সি এর স্থানাঙ্ক ইজিলি বের করতে পারবা। এই দুটো যোগ করে এটা বিয়োগ করে এটা চলে আসবে, বাট সি এর স্থানাঙ্ক এই অঙ্কে চাই নাই। হ্যাঁ, আবার তুমি চাইলে এই পাশে যদি ডি বিন্দুটা হয় তাহলে সেক্ষেত্রে স্থানাঙ্কটা সেটাও বের করতে পারবা। এই পুরোটা কিন্তু একই রেখা, হ্যাঁ, এডি যে রেখা এ ডি প্রাইম কিন্তু একই রেখা। সো এটার ঢালও কিন্তু তোমার কত? -5/8।
হ্যাঁ, কারণ এই দুইটা বাহু কিন্তু একটা আরেকটার সাথে লম্বভাবে আছে। সো এই দুইটা ঢালের গুণফল হবে -1। সো কোটির পার্থক্য হচ্ছে 5 আর ভুজের পার্থক্য হচ্ছে 8। এখন এইটা থেকে এইটা বায়ে আছে, বায়ে থাকাতে ভুজ কম হবে, এটার ভুজ হচ্ছে 0, 8 কমলে হবে -8। কিন্তু এটা থেকে এটা কিন্তু উপরে আছে, উপরে থাকাতে কি হবে, উপরে থাকাতে কোটি বেশি হবে। তো কোটি 5, 0 থেকে 5 বেশি হলে হবে 5। সো -8, 5 একটা স্থানাঙ্ক, আর একটা স্থানাঙ্ক হচ্ছে 8, -5। সো এই ম্যাথটা কিন্তু রুয়েট ভর্তি পরীক্ষা 2006-7 সেশনে আসছিল। সো এটা হচ্ছে একটা আনসার, আর এইটা হচ্ছে আমার আরেকটা আনসার, ঠিক আছে? ওকে।